আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম মাগরিবের পর থেকে। তো আমার বোন চটপটি আনতে যাচ্ছে। এখানে আমার বোনেরা মাগরিবের পর সবাই আসলো। আমার ছোট বোন আসে নাই, ছোট বোন আবার আরেক জায়গায় দাওয়াত ছিল, ওইখানে গেছে। তো এখানে আসার পর ওর দুলাভাই জিজ্ঞেস করলো তোমরা কি খাবা? বললো কিছু খাবো না, চটপটি খাওয়ান শুধু। তো এই জন্য চটপটি আনা হয়েছে এখানে। আমার মেজো বোন গিয়ে চটপটি নিয়ে আসলো। তো আমাদের এখানে যেই চটপটির দুইটা দোকান আছে, তো দুইটা দোকানের মধ্যে কিন্তু একটা দোকানের চটপটি খুবই ভালো লাগে। তো আমরা যখনই খাই তখনই আমরা এই দোকানটা থেকে চটপটি আনি। তো এখানে আবার আমি বসে বসে আমার বোনের মেয়ে আমাকে আবার একটু মেহেন্দি দিয়ে দিল। তো এখানে সবাই বসে গল্পগুজব করতেছিলাম, একটু ভালোই লাগতেছিল, কারণ আমিও একা একা ঘরে বসে থাকি। তো আমার মা আজকে দুই তিন দিন যাবতেই গ্রামের বাড়িতে গেছে, আমার মার বোনজির বাসায়, আমার খালাতো বোনের বাসায়। ওইখানে আমার মা বেড়াইতেছে। তো এই জন্য আর কি আমার বোনদের ভালো লাগে না, এখানে আমার কাছে চলে আসলো। তো মা থাকলে মার রুমেই সবাই বৈশা গল্পগুজব করে, আড্ডা দেয়, সময়টা কাইটা যায়। তো এই তো বোনেরা যেতে না যেতে আবার ভাইয়ের বউ আসলো বাচ্চাদের নিয়ে। তো ভাই ভাইয়ের বউ রুমে ঢুকে বলতেছে যে আপনাদের খাওয়া দাওয়া শেষ, এখন আসলাম। তো আমি বলতেছি খাওয়া দাওয়া শেষ দেখে কি হয়েছে, তুমি যা খাও তা আমি আইনা দেবো, সমস্যা কি? তো আমরা কিন্তু আমাদের ভাইয়ের বউদের খুব ভালোবাসি, কিন্তু ভালোবাসলে কি হবে, এখনকার যুগ হচ্ছে অন্যরকম। কারণ আগেরকার দিনে দেখা যেত কি, আমরা শুনতাম মুরব্বীদের কাছ থেকে, নন্দেরা কিন্তু নন্দেরা ননাসেরা ভাইয়ের বউদের দেখতে পারতো না, আর মানে পিছনে লাইগেই থাকতো। আর এখনকার যুগ অন্যরকম হওয়ায় এখন কিন্তু ভাইয়ের বউরাই নন্দে গো ননাস গো সাথে লাইগা থাকে, ঠিক আছে। তবে আমাদের মধ্যে ওইটা নাই, কিন্তু এমনি আর কি বললাম। দেখেন না এখনকার যুগে যা চলছে, আগের যুগে হয়তো হয়তো মনে করেন যে শাশুড়িরা জ্বালাইতো বউদের, আর এখনকার যুগে কিন্তু ওইটা হয় না। এখনকার যুগে হচ্ছে বউরা জ্বালায় শাশুড়িদের, এটাই যে এখন চলতে আছে আর এটাই নিয়ম। তো কি আর করা, এগুলো নিয়েই মানুষের জীবন। এই তো সবাই একসাথে হইলে আর কি যা হয়, এক একজনে এক এক রকমের কথা বলতাছি, হাসি ঠাট্টা হইতাছে। এখন হচ্ছে মানুষের অন্তরের ভালোবাসা মূল্যহীন, কারণ যে যার পিছনে টাকা খরচ করতে পারবে আর যে যারে ভরপুর খাওয়াতে পারবে সেই ভালোবাসাই নাকি আসল। আর এখন কোনো এমনি অন্তরের ভালোবাসার কোনো মূল্যায়ন নাই।
তো যাই হোক, এ নিয়েই চলতেছে মানুষের, প্রতিটা মানুষের জীবনযাপন। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
আমি হয়তো ধাক্কা মারলাম, ছড়ে দেখা।
পানি ভাত খাইলে
ছি, আরে বা অপমান।
আর পানি উপকার হয় নাহলে আমি অনেকক্ষণ ধরে বলে চলো টানতাছি।
এটি কিন্তু ভিডিওর মধ্যে দিও না, আল্লাহ ভিডিওর মধ্যে তোমাদের অপমান করে দিবে।
আমার কাছে বলে মজা লাগে না।
হ্যাঁ মজা।
হ্যাঁ, চটপটি আমার লাগে।
প্যাকেট
একটা পুরি চিল্লাচ্ছে, আমার একটা শপিং ব্যাগ কি করতে জানি চকলেট।
না না
সবাই লেখা দুই দিন।
আর কি হয়েছে?
আরে ও তাবি তো কেন হইছে মানে শাকিব খান নাই তাহলে
ওরা টাকা পাইব। সাংবাদিকরা কত কিছু বাইর করে।
কয়দিন আগে কোন শাকিব খান মারা গেছে।
এই এখন কত মানুষ আছে একটা, এই যে এই যে দুজন আছে আর ওই যে একজন আছে।
সোশ্যাল মিডিয়াতে সব বাইরে দেয়া যায়। লুনা লও লও বাসা যাই।
হ্যাঁ, তুমি একবার ভিডিও বানাও।
মনে তো সবাই মনে পরে শুনি সবাই আবার যেত নাই তো শুনছিলাম কদিন আগে অটার সময় কি কোনো
কি মানে ওয়ার্ডার করে করে
অনুষ্ঠান দুইটা
তো অনুষ্ঠান করলে মুরগি রোস্ট করবো, ডিম করবো, জর্দা করবো, গরু মাংস
করে গেছে।
না কে গরম মাস করো, গরম মাসের দাম বেশি।
করবো। তো এটা একটা কথা হলো, তোরা দিছিস
ওইটা
আপনি কি যাইবেন না?
স্বামীর পকেট ফাঁকা করে ওরা এখন চলে যাচ্ছে, বুঝছেন?
ওর মার কোনো বাসে ঢুকো না কিন্তু।
আমি কিচ্ছু খাই নাই, আমার কিচ্ছু খায় না, একটু চটপটিও না, একটু চাও না।
আরে আচ্ছা ঠিক খাইছেন, তুমি তো ভিডিও করলেন না।
চাই না দেখ
তবে এই যে গেল
তোমরা
তো তবে কেমনে কমু? তোকে ফোনে পাওয়া যায়?
না ফোনে পাওয়া যায় না।
তোকে কয়জন ফোনে পাওয়া যায়? তার বাপের একশো বার ফোন দিছি, একবার তো পাওয়া যায় নাই।
মিলাদ পড়াচ্ছে।
হ্যাঁ ভিডিওতে
হ্যাঁ
হ্যাঁ, কালকে মিলাদ পড়লো না?
দেখো নাই?
হ্যালো গাইস, দেখেন মিলাদের মিষ্টিটা না,
হ্যাঁ,
হ্যাঁ, বিসমিল্লাহ করে খাইন,
এই মিলাদ
বিসমিল্লাহ।
কইেন আল্লাহ যেন বরকত দেয়।
কি এর মিলাদ?
এমনি ঘরে দোয়া দূর করাইছি যে অসুখ বিসুখ বালা মুসিবতের লেগে।
কোন সব দোয়া করেন আল্লাহ কোন মিষ্টি কেমন কোন
অপূর্ব।
অপূর্ব অপূর্ব কই।
গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আল্লাহ সবাই ভিডিওতে সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন।
যাই না বড় খুঁজেন।
মামি আপনি কিছু করবেন না? মামি
আপনারা যদি নাও সাবস্ক্রাইব করে
একদিন খেলেই চলবো।
কি?
থাকেন
যারা রেগুলার ভিডিও দেখতাছেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, এক্ষুনি সাবস্ক্রাইব।
আমার ফুফু যদি।
তো এখন আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে, আমার বোনেরা আরো আগেই চলে গেছে। এখন আবার ঘর দুয়ার একেবারে ফাঁকা হয়ে গেল। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।